প্রিয় দর্শক, বাঁশবাড়িয়া সী বিচ ও ফেরিঘাট যাওয়ার জন্য আপনাকে প্রথমে ঢাকা চট্টগ্রাম মহাসড়কেই দাঁড়াতে হবে। এখান থেকে বাঁশবাড়িয়া সী বিচ এর পথে যেতে হলে অটোরিকশা, সিএনজি অথবা ব্যক্তিগত গাড়িতে করে সি বিচের এই রাস্তা দিয়ে যেতে হবে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বাঁশবাড়িয়া সি বিচে যাওয়ার জন্য গ্রামের মাঝখান দিয়ে সুন্দর একটি রাস্তা, পাশে গ্রামের বিভিন্ন দৃশ্য, বাড়ি ঘর, রাস্তাঘাট, দোকানপাট ইত্যাদি। এসবের মাঝে দিয়ে ছুটে চলবে আপনার যানটি, গাড়িটি। পাশের রাস্তা, পাশে খাল, দোকানপাট, চলছে সিএনজি, প্রাকৃতিক দৃশ্য, রাস্তার পাশে বিভিন্ন স্থাপনা অত্যন্ত মনোরম। বাঁশবাড়িয়া সি বিচে যাওয়ার এই পথে বাঁশবাড়িয়া সি বিচের সদ্য নির্মিত ফেরিঘাট, প্রশস্ত রাস্তা, বিভিন্ন যান চলাচলের সুব্যবস্থা এখানে বিদ্যমান। দেখতে পাচ্ছেন নিরাপত্তা বেষ্টনীতে ঘেরা। প্রিয় দর্শক, Channel Darpon এ তথ্য উপস্থাপন করছে পক্ষে আমি মোহাম্মদ লোকমান মিয়া, সীতাকুণ্ড, চট্টগ্রাম। পেশাজীবীদের কর্মস্থানও এটা বটে, কেননা যারা মৎস্য শিকার করে তারা এসব বাজারে বিক্রি করে অর্থ উপার্জিত অর্থ দিয়ে তারা তাদের জীবন নির্বাহ করে। ছুটে চলেছে তারা বাজারের দিকে ফেরিঘাট বেয়ে। ওই যে দেখতে পাচ্ছেন ফেরিঘাট, অসংখ্য গাড়ি, বাস, ট্রাক, মালবাহী বিভিন্ন গাড়ি। সমুদ্রের জোয়ার ধেয়ে আসছে কিনারের দিকে, অপেক্ষা করছে রাস্তায় বসে দর্শক। সমুদ্রের এই ঢেউ, জোয়ার ভাটার এ মনোরম দৃশ্য অনেকেই উপভোগ করেন, হোক তারা যাত্রী কিংবা দর্শনার্থী, সবাই এই বাঁশবাড়িয়া সি বিচের সমুদ্রের এই জোয়ার উপভোগ করে থাকে। সমুদ্রের জোয়ারে তারা নামে, স্নান করে, সাঁতার কাটে, এক আনন্দ উপভোগ করে। ফেরিঘাটের রাস্তা নিরাপত্তা বেষ্টনীতে নির্মিত, যাতে করে জোয়ারের পানি এর বাধা সৃষ্টি করে রাস্তার ক্ষতি করতে না পারে। দর্শক দেখতে পাচ্ছেন অনেকগুলো গাড়ি ফেরিঘাটে অপেক্ষা করছে। দর্শক রয়েছে, জনগণ রয়েছে, পরিদর্শনার্থীরা রয়েছে। বাঁশবাড়িয়া সী বিচ পরিদর্শনের জন্য পুরুষ, মহিলা, কিশোর, ছেলে মেয়ে, আবাল বৃদ্ধা বনিতা সবাই আসে। উদ্বোধন করেছে, শুভ উদ্বোধন করেছেন বাঁশবাড়িয়া সী বিচ ও গুপ্তছড়া সন্দ্বীপ ফেরিঘাট পঁচিশ মার্চ দুই হাজার পঁচিশ সালে। এরপর থেকে ছুটে চলেছে এই ফেরিঘাট তার নিজ গতিতে।
এটা তো সন্দ্বীপের জন্য করা হয়েছে মূলত,
দেখুন দর্শকদের মন্তব্য।
শুনতে বললে আমরা আইলে গাড়ি আইলে দুই দিন তিন দিন থাকা
সন্দ্বীপ গুপ্তছড়া।
এখানে খাদ্য
লাগে।
আপনি আসছেন কবে?
বেশি, খাদ্য বেশি। হ্যাঁ, আজকে দুদিন দুদিন আম আম দুইশো বিশ ক্যারেট।
দুই দিন আসছেন। কিন্তু এই কি মাল কি আছে এখানে? আম নিয়ে আসছেন, এগুলো তো পচনশীল জিনিস।
হ্যাঁ,
এখানে আইলে দুই দিন তিন দিন চার দিন থাকা লাগে, আমরা তারপর ফেরি পাই না।
হ্যাঁ, ফেরি তো প্রতিদিন আসতেছে।
ফেরি আসে গাড়ি বেশি, মাঝে মাঝে দুই সিঙ্গেল দেয়, যা আসা যাওয়া করে আর যাই না।
গাড়ি বেশি, ছোট ফেরি এতে
সাইড সিঙ্গেল দিলে মোটামুটি তারপর রানিং থাকে দুই সিঙ্গেল।
হুম, আপনারা কোথা থেকে আসছেন?
আমরা চট্টগ্রাম থেকে এসেছি, চট্টগ্রাম থেকে এখান থেকে এখানে আসে যেতে পারি না।
চট্টগ্রাম।
আমরা আসি দিনাজপুরের তো
তা আপনারা অন্যান্য হ্যাঁ অন্যান্য ফেরিতেও তো আপনারা নিশ্চয়ই গিয়ে পৌঁছেছেন, সেখানে কি অবস্থা?
এখানে তো আমরা দিনে দিনে চলে যেতে পারি।
না, অন্য অন্য ফেরি ঠিক আছে, খালি এই ফেরিটাই একটা ফেরি ক্যাপচার করতে পারে,
যাত্রী প্রতিনিয়ত যাচ্ছে, কিন্তু এই যে পচনশীল যে দ্রব্য খুব মূল্যবান, মানুষের উপকারে ব্যবহার করবে, খাবে, বা খাদ্য সামগ্রী, হ্যাঁ, এগুলো তো এখানেই অবস্থা রাখলে তো থাকা অবস্থায় নষ্ট হয়ে যাবে।
সব নষ্ট হয়ে যায়। ওই দেখেন ওই ট্রাক, ওই সব মাল নষ্ট হয়ে যায়।
আমাদের নিজে নিজেরা খাই, ভাত খাই এখানে এখানে খাইতে যাবে দুশো টাকা আড়াইশো টাকা লাগে ভাত খাইতে একবেলা ভাত।
হুম,
আমরা মনে করেন বেতন পাবো কয় টাকা, যদি দুই দিন এখানে থাকি হোটেলে ভাত খাই তাহলে আমাদের এক দেড় হাজার দুই হাজার টাকা আসে, তো আমাদের বেতন চলে গেছে কই।
আপনার
না, আমরা সবচেয়ে চাই যে একটা বড় ফেরি দিক, নাহলে দুটো ফেরি দিক, দুইটা টিপ মারলে মোটামুটি ক্যাপচার হবে।
হ্যাঁ,
সন্দীপ বাসী চিন্তা আমি মনে করি এইটা। আমি চট্টগ্রাম মালিক সমিতির একজন কার্যকারী সদস্য, আর চট্টগ্রাম ফলমন্ডির লাইনম্যান আমি, মোহাম্মদ ফারুক সেপাই, বাড়ি পিরোজপুর জিয়ানগর, চিটাগাংয়ে পঁয়ত্রিশ বছর থাকি।
সদস্য, আপনার নাম কি বলছিলেন? জি, পঁয়ত্রিশ বছর ধরে আছেন। আপনি
আমি চট্টগ্রামে থাকি, আমার নাম মোহাম্মদ ইসুফ।
কি নাম আপনার?
আমি গাড়ি চালাই।
আপনারা তো এইভাবে ভোগান্তিতে আছেন, কষ্ট হচ্ছেন। এখানে আপনারা আরো যারা ড্রাইভার ভাইয়েরা আছে সবাই তো এই অবস্থা না?
হ্যাঁ, সবাই একই।
সবাই এইভাবে কষ্ট করতেছেন।
আমার ফেরি না দিলে তো হইতো। ফেরি দেওয়ার মানে কি? ফেরি দেওয়ার মানে হচ্ছে আমাদের সুবিধার জন্য।
ফেরি দেওয়ার উদ্দেশ্য তো দ্রুত যান মাল পৌঁছিয়ে দেওয়া,
আজকে একটা গাড়ি দুই তিন দিন ধরে এখানে আটকে রয়েছে।
না
যান মালকে যথাসময়ে সঠিকভাবে নিরাপদে পৌঁছিয়ে দেওয়ার জন্য তো এই ফেরি
হ্যাঁ হ্যাঁ
নাহলে এইটা বলে তো এটা অফিসারদের জন্য ফেরি আসা যাওয়া, এগুলো মাল পরিবহন যে নিষিদ্ধ।
করা হয়েছে। নিষিদ্ধ বলছি নাকি? নিষিদ্ধ বলা তো নাই, কিন্তু আপনাদেরকে ভোগান্তি করার কারণে বোঝা যাচ্ছে যে নিষিদ্ধের মতো।
না না, এটা ফেরি ফেরি হ্যাঁ, নিষিদ্ধের মতো।
ও,
জিতে একবার আসে নতুন, এ দ্বিতীয়বার সন্দীপ আসার জন্য রাজি নাই। আমাদের সন্দীপের মালিকের গাড়ি, তার জন্য আমরা আসতে বাধ্য।
আর উপর লেভেলে যদি একটু বলে দেন যে বড় রোরো ফেরি, ওই পাটুরিয়া ঘাটের ওই ধরনের ফেরি যদি দেন, তাহলে সন্দ্বীপবাসীর লেখা অনেক সুযোগ সুবিধা হবে। কান্দে আছে তরকারি এলা ওই ঘাটে লেগেছে লাল বোর্ডে মাল।
হ্যাঁ হ্যাঁ ভালো করে
আমি ওর মাল টানি ত্রিশ বছর, কান্দে আছে ডাইরেক্ট।
কান দিয়ে দিয়েছে মেরে।
গেছে টিপে
এই যে আড়াইশো ক্যারেট আম লই যাইছে, কোনো পার্টি নেই পরিচয়, মাল পড়েছি চলে আসে
গেছে টিপে পনেরো বস্তা পালাই দিছে তরকারি শসা, পনেরো বস্তা পালাই দিছে শসা,
নষ্ট হয়ে গেছে।
সরের কিছু
নষ্ট হয়ে গেছে।
এগুলো তো যারা ক্রয় করতেছে ব্যাপারীরা নিয়ে যাচ্ছে না, ওদের লস না।
লস তো সিরিয়াস লস।
হ্যাঁ,
তারা দুই টাকা ইনকাম করতে পারলে নাম গতি গাড়িওয়ালা তাদের দ্বারা চলে,
হ্যাঁ
ওর ব্যবহার ভালো।
লোড করা যায়।
না
ওটার মধ্যে ছোট বড় তিরিশটা গাড়ি গেছে,
না না না, এত
না সাতাশটা ঢুকে, ছাব্বিশ সাতাশটা।
সাতাশটা।
এই সাতাশটা আর বাড়তে থাকলে সেগুলো আবার অপেক্ষা করবে।
অপেক্ষা করবে, আজকে আর
হ্যাঁ, অপেক্ষা করে আবার একদিন
কয়েক ঘন্টা কয় ঘন্টা অপেক্ষা করতে হয়?
পাবো না, কাল কালকে ছাড়া পাবো না।
কয় ঘন্টা না স্যার, একদিন দুই দিন অপেক্ষা করতে হয়।
এক দুই দিন অপেক্ষা করতে হবে।
হ্যাঁ,
তো এর তো পচনশীল মধ্যে তো চব্বিশ ঘন্টায় নষ্ট হয়ে যায়।
দুই দিন তিন দিন কিছু করার নাই, কি করবো, নসিব আছে আমাদের।
একটা গাড়ির মধ্যে তিরিশ চল্লিশ লাখ টাকার মাল থাকে, একটা গাড়িতে তিরিশ চল্লিশ লাখ টাকার কাঁচা কাঁচা মাল থাকে।
তিরিশ চল্লিশ লাখ টাকার কাজ।
তো দুই
হ্যাঁ,
ধরো আমার গাড়ির মধ্যে সাত মণ আম আছে, এক কেজি যদি পঞ্চাশ টাকা দর হয় পাইকারি কেনা, তাহলে গাড়ি ভাড়া আসবে ওখানে দশ টাকা, ষাট টাকা করে কেনা, ওরা ধরো সত্তর টাকা আশি টাকা এইভাবে বিক্রি।
তিন দিনের মধ্যে কাঁচা মালগুলো সব নষ্ট।
মাল যদি নষ্ট হয়ে যায় তত বেড়া অনেক টাকা।
বাঁশবাড়িয়া সি বিচের এই দৃশ্য অত্যন্ত মনোরম। দেখতে পাচ্ছেন জাহাজ, ফেরিঘাটের জন্য রাস্তা, এদিকে দেখতে পাচ্ছেন সমুদ্রের গর্জন, জোয়ার ভাটার শব্দ, প্রচণ্ড আঘাত হানে এই জোয়ারগুলো। জনগণের কিছু প্রত্যাশাও রয়েছে। আপনারা যে সাক্ষাৎকার শুনতে পেয়েছেন তাদের কিছু আশা, কিছু প্রত্যাশা, তাদের কিছু সমস্যা কর্তৃপক্ষের কাছে সমাধানের জন্য তারা চেয়েছে। আশা করি সেসব সমস্যার সমাধান ঘটবে। প্রিয় দর্শক, বাঁশবাড়িয়া সি বিচে এমনও লোক আছে যারা শখের বসে মৎস্য শিকারে আসে। দেখতে পাচ্ছেন ফেরিঘাটের অবস্থা, অপেক্ষমান অনেকগুলো গাড়ি অবশ্য অপেক্ষা করছে, তাদের বোঝাই করা মাল এবং অন্যান্য জিনিসপত্র রয়েছে, যা একটু আগে সাক্ষাৎকার করা হয়েছে, সাক্ষাতে জানানো হয়েছে।
বাঁশবাড়িয়া সি বিচের এ হলো একটি স্বাভাবিক অবস্থা। সমুদ্রের সমুদ্রের তর্জন গর্জন, প্রচণ্ড জোয়ার, শুনতে পান জোয়ারের তর্জন গর্জন।
এই বেশি দূরে না, বেশি দূরে না, প্যান্ট নবিজা পানি আটু পর্যন্ত পানি।
সি বিচের সেই আলোচিত ঝাউ বাগান।
এখানে প্রাকৃতিক উপায়ে দোলনা দোলার সুযোগ রয়েছে। ছোট বড় শিশু কিশোর সবাইকে বিনামূল্যে দোলনায় চড়ার সুযোগ দেয়া হয়।
ফেনী থেকে। ও ওয়াও, গুড। দাগন ভূঁইয়ার ছেলেরা, ইয়াং ছেলে। টিম লিডার কে? কি নাম টিম লিডারের নাম কি? মোশাররফ করিম না? আচ্ছা, কয়জন আজকে ফুটবল খেলবে? কয়জনে? আটজন। ওকে।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন বোট, জলযান, যেগুলোর এখানে মেরামতের কিছু কাজ চলমান। ব্যবহার উপযোগী করে নিয়ে তারা আবার সমুদ্রে নামবে। ছোটোখাটো মেরামতের কাজ বাঁশবাড়িয়া সি বিচের খালের পাশে এইভাবেই সম্পাদন করা হয়। সর্বশেষ বাঁধ আর বাঁশবাড়িয়া সি বিচের শুরু এখান থেকেই হয়।